Hello everyone, Munmun লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome. বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সবাই ভালো আছি। তো বন্ধুরা, আমাদের ঘরের সামনে এই ফুল গাছগুলো দেখতে বেশ ভালো লাগছিল সকালবেলা, তখন আমি ভিডিও করলাম, তোমাদের সাথে শেয়ার করেছি। আর এদিকে দেখতেই পাচ্ছ আমার ছেলে স্কুলে যাবে বলে রেডি হয়ে গেছে। তোমরা তো অনেকেই জানো গত সপ্তাহে ও স্কুলে খুব একটা বেশি যেতে পারে নাই, এখন একটু সুস্থ হয়েছে বলে ও স্কুলে যেতে পারছে। আর আজকে থেকে ওর এক্সাম শুরু হয়ে গেছে, তো এক্সামের জন্য তো যেতেই হবে। আর টেনশন হচ্ছিল স্কুলে দেওয়ার পরে, তাও ঠিকঠাক করে এসেছে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এদিকে আমি চা বসিয়ে দিয়েছি। সকালবেলা এক কাপ চা যতক্ষণ না খাবো ততক্ষণ মুডটাই ভালো থাকে না। তো দেখতেই পাচ্ছ আমি আর আমার বরের জন্য চা বানিয়ে নিয়েছি। তখন না ছোট ছেলে ঘুমিয়েছিল, ওর দুধটা বানাই নেই। তারপরে ছোট ছেলে যখন উঠে গিয়েছিল ওকে ব্রাশ দিয়েছি, ব্রাশ করছিল, আর আমি ততক্ষণে বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ এদিকে বিছানাটা গুছিয়ে নিয়েছি। তারপরে ওকে মুখ ধুয়ে দিয়েছিলাম। আর এবার ওর জন্য দুধ নিয়ে যাচ্ছি, দুধ আর কর্নফ্লেক্স। দেখতেই পাচ্ছ দুধ কর্নফ্লেক্স রেডি হয়ে গেছে। তারপরে ওকে নিয়ে অনেকটা টাইম কাটিয়েছি। ও না চার পাঁচ দিন পরে একা হয়ে গিয়েছে, তার জন্য ভাবছি আজকে ওকে একটু বেশি টাইম দেবো, কিন্তু সেরকম টাইম দিতে পারি নাই আজকে। তোমরা দেখবে, পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে অনেকটাই কাজ বেড়ে গিয়েছিল। তাও সকালবেলা অনেক টাইম কাটিয়েছি ওর সাথে। সকালে বাসি বিছানা গুছানোর পরে দুধ চা খাওয়া হয়ে গেছে, তারপরে ওকে নিয়ে বসেছিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ ও আমার সাথে খেলাধুলা করছে, পড়াশোনা করছে, আমাকে এদিকে আদর করছে। আর তারপরে আমাকে বলছিল, মা আমি একটু টিভি দেখবো, তুমি রান্না করে নাও। তো বেশ ভালো লাগছিল ওর মুখে এই কথাটা শুনতে। আর আমি ওদিকে রান্না বসিয়েছিলাম, গিয়ে দেখলাম ওর রিমোটটা হাতে নিয়ে টিভি দেখছিল। বন্ধুরা, তোমরা ওর দুষ্টুমি দেখতে থাকো। ততক্ষণে গতকালকের ব্লগে যারা কমেন্ট করেছে তাদের কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে দিচ্ছি। টুম্পা পান্ডে নামে একটা বোন আমাকে কমেন্ট করেছে, আমাকে না দিয়ে সব খেয়ে নিলে আমি আর কথা বলবো না তোমার সাথে। বোন ওরকম করো না, তুমি আমার বাড়িতে এসো, আমি তোমাকে যা যা চাইবে তাই বানিয়ে খাওয়াবো, তুমি কাঁদবে না বোন, তুমি আমার সোনা বোন। তো খুব ভালো লেগেছে বোন, তুমি এরকম কমেন্ট করেছো নিজের দিদি মনে করে, আমার খুব ভালো লেগেছে কমেন্টটা পড়ে।
আমার তো ছোট বোন নেই, আর তুমি এরকম করে কমেন্ট করেছো, তুমি যখনই Assam এর শিলচরে আসবে আমার সাথে একবার মিট করে যাবে। তো তারপরে তোমরা দেখতে পাচ্ছ বাকি কমেন্টের রিপ্লাইগুলো আমি একটু পরে দিচ্ছি। তো এদিকে দেখতে পাচ্ছ আমার বরমশাই বাজার থেকে সবজি মাছ সব কিছু নিয়ে এসেছে। তো তোমাদেরকে বলেছিলাম না অনেক কাজ বেড়ে গিয়েছে, আর কাজগুলো কি তোমরা দেখতেই পাবে।
এদিকে এক এক করে আমি সব সবজিগুলো বাজারের ব্যাগ থেকে নামিয়ে নিচ্ছি এই ডাইনিং টেবিলের নিচে, কারণ এখন ফ্রিজে রাখবো না, একটু পরে রাখবো। তো ফ্রিজে যখন রাখবো অনেকটা গুছিয়ে সুন্দর করে রাখতে হবে, টাইমও লাগবে, তার জন্য বাজারের ব্যাগটা খালি করে নিয়েছে। আর টোটাল না আট কোয়ালিটির সবজি এনেছে। তার এদিকে দেখো বড় মাছ এনেছি, আর সঙ্গে না এই চিংড়ি মাছগুলো এনেছে বলে আমার মাথাটা না এতটাই খারাপ হয়ে গিয়েছিল, কি বলবো তোমাদেরকে। তোমাদেরকে তো আগেই বলেছি আমি ছোটো ছেলের সাথে একটু টাইম বেশি স্পেন্ড করব, কিন্তু সেটা আর হয় নাই, আমাকে মাছ কাটতে বসতে হয়েছে। আর অনেকগুলো মাছ এনেছে, অল্প হলে তো তাও ঠিক ছিল, কিন্তু কতগুলো মাছ এনেছে তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার না অনেকটা টাইমও লেগেছে, কিন্তু কি করব, কাটতে তো হবে। এবার না মাছ কাটতে কাটতে আরও দুটো কমেন্টের রিপ্লাই দিচ্ছি তোমাদেরকে। এমবি ফ্যামিলি ভ্লগস নামে দিদিভাই আমাকে কমেন্ট করেছে, পিঠাগুলো খুব ভালো লাগছিল গো, আর সকালের পরিবেশ খুব সুন্দর লাগলো, রান্নাগুলো দেখতে দারুণ হয়েছে, ছোট সোনাদের জন্য অনেক ভালোবাসা। তো দিদিভাই সেক্ষেত্রে তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আর ছেলেদেরকে আশীর্বাদ করবেন যেন ওরা ভালো থাকে, সুস্থ থাকে। আমার না খুব ভালো লেগেছে দিদিভাই তোমার কমেন্টটা পড়ে। সঙ্গে আরেকজন কমেন্ট করেছে সঙ্গীতা সাহা নামে, তো বোনটা লিখেছে খুব সুন্দর হয়েছে দিদিভাই। সেক্ষেত্রে তোমাকেও ধন্যবাদ বোন, তুমি ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এদিকে আমি রান্নাটা প্রায় কমপ্লিট করে নিয়েছি। আর কচু মুখে দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা করেছি, আর চিংড়ি মাছের একটা বড়া করেছি, আর এদিকে মাছ ভাজি করেছি। পুরো সিম্পল রান্না করেছি, কারণ এতক্ষণ আমার মাছ কাটতে চলে গেছে টাইম, কি করব কিছু মানে বুঝে উঠতে পারছিলাম না, তখন এই সিম্পল রান্নাটাই করলাম। তারপরে ছেলেকে খাইয়ে বিছানায় উঠিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ এদিকে খুব দুষ্টমি করছিল। আর বড় ছেলে তখন স্কুলেই ছিল।
ওকে যখন দুপুরবেলা খাইয়ে বিছানায় নিয়ে আসি তারপরে অত ঘুমিয়ে যায়, আর অনেকটা টাইম তখন আমি পাই, তখন আমি ভিডিওগুলো এডিট করি। আর আজকে না ভিডিও এডিট করতে ভালো লাগছিল না দুপুরবেলা, দুপুর কি বিকেলও না দুপুর না, ওই টাইমেই তো আমার বড় ছেলে তো স্কুল থেকে আসতে আসতে প্রায় সাড়ে তিনটা বেজে যায়, তো তিনটার দিকে ছোটো ছেলে ঘুমিয়ে পড়ে, আর তার মধ্যেই আমি আধা ঘন্টা সময় ভিডিও এডিট করার পাই, তখনই মানে ভিডিও এডিট করে নিই। আজকে না একদমই ভালো লাগছিল না। তারপরে না আমি বাইরে চলে আসছিলাম, আর বাইরের আকাশের ভাবটা দেখতেই পাচ্ছ কীরকম মেঘাচ্ছন্ন হয়ে আছে। তো আমি তখন বসে বসে যে ভাবছিলাম যে কথাগুলো, আর বাইরের ওয়েদার দেখে না আমার মনটা আরও খারাপ হয়ে গিয়েছিল।
আর তার জন্য আমি বিকেলবেলা ভিডিওটা এডিট করতে পারি নাই। আর এখন দেখো ভিডিও এডিট করে ভয়েস কভার করছি, আর সেরকম সুন্দর ভালো হচ্ছে না, তাও তোমাদের সাথে শেয়ার না করলে আমার ভালো লাগে না কিছুই। আর তোমরা যখনই আমার ভিডিও দেখবে, কমেন্ট করবে, তখন আমার মনটা অনেকটাই ভালো হয়ে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছ অনেকটা হাওয়া দিচ্ছিল, আর ছেলে তখন গাড়িতেই ছিল, আসবে ওর জন্য অপেক্ষা করছিলাম বাড়ির ভিতরে রাস্তাতে। আর খুব মেঘাচ্ছন্ন করেছিল, একদিকে ভয় লাগছিল যদি ঝড় তুফান চলে আসে ও গাড়ি থেকে নেমে বাসা পর্যন্ত কীরকম আসবে, কিন্তু ভাগ্যিস ওইটা হয় নাই। ও ঘরে আসার পরে অল্প স্বল্প বৃষ্টি দিয়েছে, তেমন বৃষ্টি দেয় নাই।
তাহলে চলো বন্ধুরা, আজকে একটা তোমাদেরকে প্রশ্ন করে দেখি প্রশ্নের উত্তরটা তোমরা সঠিক দিতে পারো কিনা না। তো বন্ধুরা, প্রশ্নটা হচ্ছে আজকে যে আমি বাজারের ব্যাগ থেকে সবজিগুলো নামিয়েছিলাম সেখানে কত কোয়ালিটির সবজি ছিল তোমরা কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজকের ব্লগটি এতটুকুই। তোমরা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।